হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। দর্শক বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল এই শিবরাত্রি। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলেরই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে চতুর্থ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি ভক্ত এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। আর আপনি যদি ভেবে থাকেন যে এই শিবরাত্রি শুধুমাত্র মহিলারা পালন করে থাকেন, তাহলে আপনি ভুল ভাবছেন। কারণ বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে নারী পুরুষ সকলে নির্দ্বিধায় এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, এই শিবরাত্রি পালন করলে কি হয়? এই শিবরাত্রি কেন পালন করা হয়? কেনই বা বিশ্বের দেশের কোটি কোটি মানুষ শিবরাত্রি পালন করেন? পুরুষ হোক বা নারী, শিক্ষিত হোক বা অশিক্ষিত, এই শিবরাত্রি পালন করেন। আজ এই ভিডিওর মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক বন্ধু, আপনিও যদি এই 2025-এ 13ই ফাল্গুন বুধবার দিন 26শে ফেব্রুয়ারি এই মহাশিবরাত্রি পালন করে থাকেন, তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, তবেই আপনার মহাশিবরাত্রি পালন সার্থক হবে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের মনোমুগ্ধ করবে। নমস্কার দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, বিভিন্ন ধর্মীয় আলোচনা, বাস্তুশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র এই চ্যানেলের আলোচ্য মূল বিষয়। তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। ভগবান শিবের আশীর্বাদ পেতে হর হর মহাদেব কমেন্টে অবশ্যই লিখবেন। তাহলে চলুন দর্শক বন্ধুরা, সেই বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আপামর দেশবাসী এই মহাশিবরাত্রি পালন করে থাকেন। কারণ আপনি যদি মহাশিবরাত্রি পালন করতে চান, তাহলে এই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। তা না হলে শিবরাত্রি পালনের কোনোরূপ অর্থ হয় না। বন্ধুরা, মহাশিবরাত্রি হলো এমন একটি দিন যেদিনে ভারতবর্ষের 12টি জ্যোতির্লিঙ্গের পুজো করা হয়।
এই প্রসঙ্গে বলে রাখা প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হল কল্যাণকারী, কল্যাণময়। শিবলিঙ্গ অর্থাৎ কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্রে শিব হলেন জগতের ঈশ্বর। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগৎপিতা এবং জগৎপতি, দেবাদিদেব মহাদেব, সর্বশক্তিমান জ্ঞানের সাগর, পরম পবিত্র সুখ শান্তির সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা সেই মাহেন্দ্রক্ষণ নিষ্ঠা ভক্তির দ্বারা মহাদেবের আরাধনার ফলে মোক্ষ লাভ করা সম্ভব হয়। মনের ভেতরে সমস্ত অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য এই মহাশিবরাত্রি পালন করা হয়। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হলো যে এই দিন এতটা গুরুত্বপূর্ণ কেন? এর পেছনে যে কারণ রয়েছে তা হলো হিন্দু পুরাণ তথা শিব পুরাণ অনুসারে এই রাত্রে মহাদেব বা শিব তিনি নিজে সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। আর মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয় সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করার উদ্দেশ্যে মহাদেবকে সন্তুষ্ট করতে মহাশিবরাত্রি পালন করা হয়ে থাকে। আবার এই রাত্রে শিব এবং পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। সুতরাং এই সম্পূর্ণ অর্থ হল শিব শক্তি তথা পুরুষ এবং আদি শক্তি বা পরা প্রকৃতির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তা হল আমরা দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ হিসাবে পুজো করি, অর্থাৎ শিবলিঙ্গ হিসাবে আমরা যে পুজো করি, এই মহাশিবরাত্রিতে শিব তার প্রতীক শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন এবং এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়ে সমস্ত জীবের পাপনাশ এবং মুক্তির পথ দেখিয়েছিলেন তিনি। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত কিছু ধ্বংস করেছিলেন, তিনি ঠিক তেমনি নতুন করে জীবনের সৃষ্টি করেছিলেন, যে কারণে এই দিনটি গুরুত্বপূর্ণ আমাদের শাস্ত্রে উল্লেখ আছে। তাই এই দিনটি একটি অত্যন্ত পবিত্র দিন। আর এই দিনে যদি এই ব্রত রাখা হয়, অর্থাৎ নিষ্ঠা ও ভক্তি সহকারে এই দিনটি যদি পালন করা সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের ভেতরে রজগুণ তমগুণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এই প্রসঙ্গে বলা হয় যে আপনারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা মানুষের মধ্যে তিন ধরনের গুণ রয়েছে, সত্যগুণ, রজগুণ, তমগুণ। এই তিন ধরনের গুণের মধ্যে শ্রেষ্ঠ গুণ হলো সত্যগুণ। আর রজগুণ এবং তমগুণ মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে সরিয়ে নেয়। তাই এই মহাশিবরাত্রি পালনের মধ্য দিয়ে এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়ে থাকে। যখন একজন পুণ্যার্থী সারাদিন ভগবান শিবের চরণতলে তার নাম গান জপ করতে কাটান, তখন তার মন থেকে সমস্ত রাগ, হিংসা, বিদ্বেষ, পাপ মুছে গিয়ে মন সুন্দর ও নির্মল হয়ে ওঠে। আর যখন সাধারণত শিবের পুজো অর্চনা করে কাটান, তখন তমগুণের সমস্ত খারাপ প্রভাবকে জয় করতে সক্ষম হন। এই দিন উপবাস অত্যন্ত পবিত্র হিসেবে গণ্য হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য অর্জন সম্ভব হয় বা পুণ্য ফল হয়, ভক্তি ও নিষ্ঠার সঙ্গে শিবরাত্রির ব্রত পালন করলে তার থেকে বেশি পুণ্য লাভ হয়। অর্থাৎ সম্পূর্ণরূপে মনে করা হয় যে অশ্বমেধ যজ্ঞ ফলে যে পুণ্য লাভ হয় তার থেকে বেশি পুণ্য লাভ হয় এই মহাশিবরাত্রি ভক্তি নিষ্ঠার সাথে যদি কোনো ভক্ত করে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনিও একজন মহাদেবের ভক্ত যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই মহাশিবরাত্রি পালন করুন এবং আপনার জীবনকে সার্থক করুন। আজকের এই বিশেষ প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।